পাহাড়, সমুদ্র ও প্রকৃতির সৌন্দর্য দেখতে যারা ভালোবাসেন তাদের বেশিরভাগ মানুষের ভ্রমণের তালিকায় উঠে আসে থাইল্যান্ডের নাম। থাইল্যান্ডের রাজধানী শহর ব্যাংককের পরে পর্যটকদের ভ্রমণের জন্য আরেকটি জনপ্রিয় শহর হচ্ছে পাতায়া। ব্যাংকক থেকে পাতায়ার দূরত্ব হচ্ছে একশো আটান্ন কিলোমিটার, যেখানে সমুদ্রের হাতছানির সাথে সাথে দেখা মিলবে চমকালো রাতের। পাতায়ার সৌন্দর্য দেখতে দেখতে আপনারা যখন বোরিং হয়ে পড়বেন তখন বোরিংনেস কাটানোর জন্য আরেকটি পপুলার ডেস্টিনেশন হচ্ছে কোরাল আইল্যান্ড। এই আইল্যান্ডের আসল নাম হচ্ছে কোরান। মায়াবী এই দ্বীপটির হাতছানি এড়াতে পারবে না কোনো পর্যটকই। তাই তো আমি আর পিউ দেখে আসলাম কোরাল আইল্যান্ডের অপূর্ব সৌন্দর্য।